নমস্কার বন্ধুরা, Spicy Break সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, আজকে না আমি আজকে সকালে ব্রেকফাস্টে পনির ভুজা করেছিলাম। এই দেখুন পনির ভুজা বলছি কি জন্য করলাম হঠাৎ করে। তা বাটির মধ্যে আমি গরম জল আর একটু লবণ দিয়ে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম। এইটুকু পনিরই আছে ফ্রিজের মধ্যে। সমস্ত সবজিও কেটে নিয়েছি সব ছোট ছোট টুকরো করে। তা এইটুকু পনির রান্না করব সকালে তাড়াতাড়ি করে। আজ সকালে এই শীতের বেলা না এখন পারা যায় না। তা চা খেতে খেতে এতটাই বেলা হয়ে গেল, তা সকালে ব্রেকফাস্ট করে তো ছেলে পড়তে বসবে, তাড়াতাড়ি ঝটপট ফ্রিজ থেকে বার করে পনিরটা গ্রেট করে নিলাম। মানে জলের মধ্যে গরম জলে রেখে দিয়েছিলাম, তাই গ্রেট করে নিয়েছি। তা এদিকে একটা ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। আর আমার মা কি করে জানেন তো, আমাদের যেহেতু বাড়িতে গরু আছে, তা ওই মা করে ছানা দিয়ে, ছানা কাটে দিয়ে করে, কিন্তু আমার তো এখানে সেই রকম ব্যবস্থা নেই, তা আমি পনির দিয়েই করছি, আপনারাও করতে পারবে। তা তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে গোটা কথা বলতে বলতে ভুলে গেছি, গোটা জিরাটা দেওয়া হয়নি। তা জিরা ফোড়ন দিয়েছি সরিষার তেলের মধ্যে, আর আর একটু পেঁয়াজ কুচু করে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচু কুচু করে দিয়েছি। দারুণ লাগে বন্ধুরা খেতে। আর শীতের সময় বিভিন্ন রকম তো সবজি থাকে, রান্নাঘরে ঢুকলেই মনে হয় কি করি কি করি। তা ঝটপট আমি রুটিও একদম ঝপাঝপ দুটো করে নিয়েছি, চারটে রুটি করেছি। আর এদিকে ক্যাপসিকাম দিয়ে দিলাম, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছি। আর যদি বাচ্চারা খায় না, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর রসুন আর আদা গ্রেট করে দিয়েছি, বেটে দিতেও পারেন, আমি গ্রেট করে দিয়েছি। আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এই তো কদিন আগে একটু বাজারে গেছিলাম, বড় বাজার, ওখান থেকে ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম এই এইসব রেসিপি করার জন্য। খুব খেতে ইচ্ছা করছিল, এটা অনেকদিনই করা হয়নি। তা ঝটপট পনিরটা দেখে মনে পড়লো করে ফেলি। তা মশলা বেশি লাগে না, একটু চিনি দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, ব্যাস এই তো, বেশি মশলা লাগেই না। আর লঙ্কার গুঁড়োটা আপনারা না দিতে পারেন, অপশনাল, কিন্তু আমি দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে কালারটা, তাই না, এর জন্য। আর যে গরম জলের মধ্যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, তা সেই জলটা একটু দিলাম, যেহেতু মশলাটা দিলাম, গুঁড়ো মশলাটা দিলাম, লঙ্কা হলুদ লবণ, তা জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এইবার পনির যে গ্রেট করে রেখেছিলাম দিলাম। আর এই পনিরটা এতটাই অল্প আছে না, আবার পনির যদি আমি রান্না করতে যাই ওখানেও লেট হয়ে যাবে, আবার এইটুকু পনির আর কি রান্না করব, ওর জন্য ডিম ভুজা, এই সরি ডিম ভুজাই বার হয়ে যাচ্ছে, পনির ভুজা করে নিলাম। একবার হলেও করে দেখবেন বন্ধুরা। আর এই দেখুন কাজু দিয়ে দিয়েছি উপর দিয়ে, ব্যাস। এটা তো আমার ছেলে খুবই সুন্দর খায় আর আমারও খুবই প্রিয়।
সেই বাপের বাড়ি কবে গেছি, একদিন মা করেছিল সেই খেয়েছি, আর তো খাওয়া হয়নি এর মধ্যে। তা আজকে হঠাৎ করেই পনিরটা দেখে মনে পড়লো। আর শীতের সময় যেহেতু, তা একটু তো ধনিয়া পাতা দেওয়াই যায়, ধনিয়া পাতা দিলাম। দেওয়ার পরে একটু গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে দেবো। আর ঝপাঝপ দুটো রুটি, চারটে রুটি তো করেই নিয়েছি। এইবার বিবাসকেও দেবো, আমিও খাবো। চলো দেখি বিবাস কি বলে। হ্যাঁ, আর বিবাস তো ক্যামেরার সামনে তেমন আসে না, তা বিবাসকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে।
বিবাস তো বলছে দারুণ হয়েছে।
হুম, সত্যি কি সুন্দর লাগছে রে বিবাস, অনেকদিন করা হয়নি এই রেসিপিটা।
বন্ধুরা অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার এই রেসিপি ভালো লাগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো বাই বাই, দেখা হবে আবারও নতুন।